দক্ষিণ বা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জবাসী কে আমি কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমাকে সহযোগিতা সাহায্য করছেন। আগামীতে ইনশাআল্লাহ আপনাদের ধানের শীষের বিজয় নিশ্চিত করবে এলাকার মানুষ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে গত পনেরো বছর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশের বাইরের থেকেও মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আন্দোলন করে আজকে এটা ফাইনালি আমরা এচিপের দিকে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশে এই যারা এই দেশের জন্য জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা বিশ্বাস করি যে আজকের এই প্রতীকের মাধ্যমে ফেব্রুয়ারিতে আমরা বারো তারিখে বাংলাদেশের জনগণ, ইয়াং ভোটার প্রত্যেকেই তারা ভোট দিয়ে তাদের সেই সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার পুনঃপ্রতিষ্ঠা, গণতন্ত্র, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা তারা করবে। এবং আমি আশা করছি ইয়াং ভোটার এবং গত পনেরো বছর যারা ভোট দিতে পারবে পারেন নাই তারা ধানের শীষে ভোট দিয়ে আমাদের আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী হবেন এই আশা ব্যক্ত করছি। এবং দক্ষিণ বা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জবাসী কে আমি কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমাকে সহযোগিতা সাহায্য করছেন। আগামীতে ইনশাআল্লাহ আপনাদের ধানের শীষের বিজয় নিশ্চিত করবে এলাকার মানুষ। সবাইকে ধন্যবাদ।